তেল ভরুন, পুরস্কার জিতুন। আপনার পাম্প, আমার পরিষেবা। পেট্রোল কিনলেই ক্রেতারা পাচ্ছেন কুপন। এরপর লটারির মাধ্যমে জয়ী ক্রেতারা জিতে নিলেন আকর্ষণীয় পুরস্কার। রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে বর্ধমান রোডের পেট্রোল পাম্পে এমনই আকর্ষণীয় খেলার আয়োজন করল পেট্রোল পাম্প কর্তৃপক্ষ। দীর্ঘদিন ধরে এই এলাকার পেট্রোল পাম্পটি বন্ধ থাকার পর পুনরায় পাম্পটি চালু হয়েছে। রবিবার তার একশো দিনের পথ চলা সম্পন্ন হওয়ার পরেই ক্রেতাদের আরও আকর্ষিত করার জন্য এবং প্রচারের জন্য মূলত এই বিশেষ খেলার আয়োজন। ক্রেতাদের কুপন দেওয়া হয় পেট্রোল এবং ডিজেল কেনার পর, আর সেই কুপনের ভিত্তিতেই হয় লটারি। তারপরেই জয়ী ক্রেতাদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন পুরস্কার। শুনব এদিন উদ্যোক্তারা কি জানিয়েছেন এবং যারা জয়ী হয়েছেন, পুরস্কার পেয়েছেন, তারা কি বলছেন, সর্বোপরি এলাকার সাধারণ মানুষ এই পেট্রোল পাম্প সম্পর্কে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে হচ্ছে এই যা রিওপেনিং হয়েছে, এর মধ্যে শ দিনে পূর্তি উপলক্ষে এইটা একটা উম, কী বলবো, এটা প্র- আহ, প্রচারের জন্যে পুরস্কার বিতরণ।
প্রচার।
এটা হচ্ছে পাঁচশো টাকা পেট্রোল নিলে একটা কুপন, আর হাজার টাকা ডিজেল নিলে একটা কুপন। ওর উপরেই যে কোনো লোককে এটা হতে পারে।
এখনো পর্যন্ত কি আপনাদের কুপন দেওয়া শুরু হয়েছে?
কুপন এখনই পর্যন্ত আছে, লাস্ট যতদিন না স্টার্ট হচ্ছে অতদিন।
এটা তো পেট্রোল পাম্পটা তো রাস্তার ধারেই, তো এটার জন্য নতুন করে প্রচারের জন্য এরকম ধরনের অনুষ্ঠানের কথা কেন ভাবলেন?
আগে পুরানো ছিল আর কে বিকে লিমিটেড মধ্যে, এখনি এনাকে দেওয়া হয়েছে আপনার পাম্প আমার সার্ভিস, এর জন্য নতুন
এটা কি নতুন করে রিওপেন হলো?
রিওপেন হলো।
কতজনের জন্য আপনাদের প্রাইস রয়েছে?
এখনি আট হাজার না?
একশো জনের জন্য প্রাইজ আছে, টোটাল প্রাইজ একশো জনের জন্য আছে।
কুপন দেওয়া চলছে?
কুপন দেওয়া চলছে, পাঁচটা পর্যন্ত ছিল আমাদের। এরপর আমরা খেলা শুরু করার আগে পর্যন্ত কুপনটা দেবো, খেলা শুরু হয়ে গেলে আমরা কুপনটা বন্ধ করে দেবো। এখন পর্যন্ত আমাদের সাত হাজার ছশো মতো কুপন গেছে অ্যাপ্রক্স।
কতগুলো কুপন রয়েছে আপনাদের টোটাল?
আমাদের মোট কুপন ছিল আট হাজার মতো, আমরা সাত হাজার ছশো পঞ্চাশের কাছাকাছি কুপন গেছে আমাদের। আমরা ওই যে কুপনগুলো গেছে ওগুলোর উপরেই খেলা করবো, মানে যেগুলো আমাদের কাছে থাকছে এগুলো বিক্রি হয়নি ওগুলোর উপরে খেলা করছি না।
কাস্টমারদের কাছ থেকে কতটা সাড়া পেয়েছেন?
আমাদের তো অ্যাকচুয়ালি আশা ছিল যে আট হাজার মতো বেরোবে, আমরা প্রায় কাছাকাছি পৌঁছিয়ে গেছি, ঠিকঠাকই আছে।
কি কি প্রাইজ আছে?
আমাদের ফার্স্ট প্রাইজ আছে এলইডি টিভি আছে বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি আছে দুটো সেকেন্ড প্রাইজ, থার্ড প্রাইজ আছে আপনার সম্ভবত এ আছে ডিনার সেট আছে। এভাবে সাজানো আছে। মোট একশোটা প্রাইজ আছে টোটাল।
রিওপেন হলো?
হ্যাঁ, নতুন করে নতুন মালিক চালু করে দিয়েছে।
কতদিন হলো চলছে পাম্পটা?
আজ একশো দিন পূর্ণ হলো পাম্পের।
আজকে এই একশো দিন পূর্ণ হওয়ার পর আপনাদের পাম্প থেকে মানে কি অনুষ্ঠান হচ্ছে এখানে?
একশো দিন পূর্ণ হওয়ার উপলক্ষে আজ আমাদের কুপন ছিল, লটারি ছিল, তাই লটারি খেলা হচ্ছে। সেই লটারি খেলার প্রাইজ আছে।
কাস্টমাররা লটারি নিচ্ছে? মানে
হ্যাঁ, লটারি নিচ্ছে। আমাদের আট হাজার লটারি ছিল, তার মধ্যে সাত হাজার ছশো প্রাইজ চলে গেছে, বাকি কিছু আছে।
কতগুলো প্রাইজ রয়েছে?
আমাদের টোটাল প্রাইস সংখ্যা একশোটা আছে।
কত টাকা তেল নিলে কি কুপন পাওয়া যাচ্ছে?
পাঁচশো টাকার পেট্রোল একটি কুপন আর হাজার টাকার ডিজেল একটা কুপন।
কেমন সাড়া পাচ্ছেন পাবলিকে?
ভালো কাস্টমার ফিডব্যাক খুব ভালো।
সারা
সাতগেছিয়া বাজার পেট্রোল পাম্প।
কি প্রাইস পেয়েছো আজকে? কেমন লাগছে প্রাইস পেয়ে? কোথায় বাড়ি তোমার? রোজ কি এখান থেকেই তেল ভরো এই পাম্প থেকে? আজকে প্রাইজ পেয়েছো, কটা কুপন নিয়েছিলে? আচ্ছা, এই যে প্রাইজ পেলেন কেমন লাগছে?
ভালো লাগছে।
কিভাবে পেলেন প্রাইজটা?
প্রত্যেকটা দিনের জন্য আমি একটা লাইনের গাড়ি চালাই, প্রত্যেকটা দিনের জন্য এসে তেল ভরি হাজার টাকা করে।
দিয়ে আজকে কি তেল ভরার পর কুপন নিয়েছিলেন?
হ্যাঁ, আজকেও প্রত্যেকটা দিনের জন্যই নিচ্ছি।
কোন প্রাইজ পেয়েছেন? কি প্রাইজ পেয়েছেন?
L E D second prize,
কোথায় বাড়ি আপনার?
Mondalgram, Bamunia.
এই টিভি পেয়ে।
দারুণ খুশি হয়েছি।
কটা কুপন কেটেছিলেন আপনি?
আমি গোটা তিরিশ, মানে আমার গাড়ি আছে, ট্র্যাক্টর আছে, আর প্রতিদিনই তেল ভরতাম এখান থেকে।
কেমন তেলের কোয়ালিটি কেমন এখানে?
খুবই ভালো।
সার্ভিস ভালো পান?
হ্যাঁ, সার্ভিস ভালো।
এই যে প্রাইজ জিতলেন কেমন লাগছে এখন?
খুব খুশি। দীর্ঘদিন পাম্পটা বন্ধ থাকার পর দাদারা এসে চালু করার পর মানে আমাদের খুব উপকার হয়েছে এটা খুলে।
কোন
আজকে আমরা সাতগেছিয়া জোতরাম, এখানে আমাদের আগের আর কে বিকে নামে পাম্প ছিল, সেই পাম্পটি যে কোনো কারণেই বন্ধ হয়ে যায়, নতুন মালিক আবার চেঞ্জ হয়। এখন পাম্পটার সুন্দর পরিষেবা দিচ্ছে, এলাকাটাকে খুব সুন্দর রেখেছে এবং চব্বিশ ঘন্টা পাম্পটা চালু হয়েছে। এরা এই পাম্পটা চালু করার সময় চালু করার জন্য তেল সেল বা প্রচারের জন্য যে একটা একশো দিনের ওপর টিকিট রেখেছিলো। একশো দিন পাম্পটা চললে যারাই পাম্পে তেল নেবে, পেট্রোলে পাঁচ লিটার পঞ্চাশ পাঁচশো লিটার পঞ্চাশ লিটার পাঁচশো টাকা পাঁচশো টাকা পেট্রোল নিলে একটা কুপন দিচ্ছিলো, আর ডিজেল এক এক হাজার টাকা নিলে একটা কুপন দিচ্ছিলো।
আপনি কি কুপন নিয়েছেন?
আমার নিজের গাড়ি আছে এখানে, আমরা ভাড়া খাটে গাড়ি, তা সেই গাড়ির তেল আমরা এখানেই ভরি এবং তেল সার্ভিস খুব ভালো,
এই যে প্রচারের জন্য কুপনের ব্যবস্থা বা একটা প্রাইজের ব্যবস্থা রয়েছে, আপনারা কাস্টমার হিসেবে কেমন লাগছে এই উদ্যোগটা?
ভালো লাগে,
সার্ভিস কেমন পাচ্ছেন?
সার্ভিস ভালো,
চব্বিশ ঘন্টা সার্ভিস।
এবং চব্বিশ ঘন্টা সার্ভিস, যেটা আমরা কোনোদিন ভাবিনি যে চব্বিশ ঘন্টা তেল পাবো। এমন সময় গেছে আমরা মোটর সাইকেল নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে বেরিয়েছি, গাড়ির তেল শেষ হয়ে গেছে, তেল পাইনি। এই চব্বিশ ঘন্টা সার্ভিসটা সবথেকে একদম সুন্দর ব্যবস্থা হয়েছে।
কি বলবেন এর জন্য যারা মালিক পক্ষ রয়েছেন তাদের কি বলবেন?
মালিক পক্ষকে ধন্যবাদ জানাবো এলাকার তরফ থেকে, আমাদের গাড়ি অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনার?
করে বাবু।